আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমি খুবই দুঃখিত জানাচ্ছি যে মানে আমাদের আদিবাসীদের নিয়ে এত ঝামেলা কিসের জন্য? সকল এত ঝামেলা নিয়ে যদি আমাদের পোহাইতে হয়, তাহলে কি আমরা কি ঘরে বসে থাকবো? আমরা তো ঘরে বসে থাকবো না, আমাদের মাঠে নামতে হবে। বর্তমানে সরকারের কাছে আমার আবেদন, যাতে পরবর্তীতে কোনো এই সমস্যা যাতে ভুগতে না হয়। আমরা আদিবাসী হিসেবে চিহ্নিত আছি, আমরা আদিবাসী হিসেবে থাকতে চাই। আমরা তো আপনাদের কোনো ক্ষতি অথবা আমরা তো আপনাদের কোনো কিছু ঝামেলা অথবা কোনো কিছু ক্ষতি করছি না। আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই বাংলাদেশে। আমরা এই দেশের নাগরিক, আমরা হতে পারি, ঠিক আছে, আমরা আদিবাসী, কিন্তু আমরা তো বাংলাদেশ হিসেবেই তো আছি। আমরা আপনাদের অবদানের জন্যই তো আমরা বেঁচে আছি। আপনাদের লগে আমরা মিশতেছি, আমরা চলাফেরা করতেছি, কিন্তু কেন আমাদেরকে এই আদিবাসী হিসেবে কেন অত্যাচার করা হলো আমাদেরকে? আমরা কেন অত্যাচারের মুখী হচ্ছি? আমরা এমন কি দোষ করেছি যে আমাদেরকে মারতে হবে, আমাদেরকে এত আঘাত করতে হবে? কেন আমাদের উপর এত অত্যাচার হচ্ছে? আমরা কি এমন কি দোষ করেছি আপনাদের মাঝে যে আমরা এত অসুবিধার ভিতর আমাদের কেন পড়তে হচ্ছে? আমরা আদিবাসী বলে কি আমাদের কোনো মান নাই নাকি? আমাদের কি কোনো দেশের কি কোনো মান নাই? না, না, আমরা বসবাস করতে পারবো না, কোনটা? আপনাদের কাছে আমার অনুরোধ, পরবর্তী যেন কোনো সমস্যার সৃষ্টি না হয় এবং পরবর্তী যেন আমরা আপনাদের লগে যেন আমরা আপনাদের মাঝে যেন সবসময় একই সাথে চলতে পারি, আপনাদের সাথে যেন কাজ করতে পারি, আপনাদের সাথে যেন আমরা কোনো আমাদের এই আদিবাসীদের যে গত দিন বুধবার দিন যে ঘটনা ঘটেছে, আমরা আপনাদের কাছে বিচার চাচ্ছি, কেন আমাদের আদিবাসীদেরকে মারা হচ্ছে এবং পুলিশ থাকা সত্ত্বেও কেন এই ঘটনা ঘটেছে? আমরা দাবি জানাচ্ছি সরকারের কাছে এই তদন্ত করে এবং বিচার পাওয়ার জন্য, যাতে পরবর্তীতে আমাদের জন্য অসুবিধা না পড়তে হয়, যেন আমাদের কোনো আঘাত পড়তে না হয়। আমরা আপনাদের মাঝে, আপনাদের দেশে আমরা নাগরিক হিসেবে বসবাস করছি, কেন আমাদেরকে এই অসুবিধা ভিতর পড়তে হচ্ছে? কেন? আমরা দাবি জানাচ্ছি আপনাদের মাঝে। আমার এই বক্তব্য বলে শেষ করছি। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।